আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। গত 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনের জন্য দীর্ঘ প্রায় 1-1.5 বছর আমাদের আন্দোলন ছিল, দাবি ছিল একটা জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য একটা নির্বাচন প্রয়োজন, এবং সেই নির্বাচনের, সেই মানুষের নাগরিক ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম ছিল আরও 17 বছর পূর্ব থেকে। সেই ধারাবাহিক সংগ্রামে কখনো কোনো ডর ভয় এবং হামলা মামলা, গুম খুনের কোনো হুলিয়াকে আমরা ভয় করিনি, সেটা চালিয়ে গিয়েছিলাম। কিন্তু গত 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনে লড়াই করেছি, আন্দোলন তো সব জায়গায় থেকে, সব অবস্থান থেকে করা যায়, কিন্তু দিন শেষে তো আপনার ভোট সেন্টারে আপনাকে ভোট দিতে হবে। সেই ধারাবাহিকভাবেই আমার নির্বাচন এলাকা চট্টগ্রাম 15, সাতকানিয়া লোহাগাড়া। আমার ভোট সেন্টার হলো চমদারপাড়া উচ্চ বিদ্যালয় এবং আমার সেন্টারে বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত প্রার্থী ছিলেন। উনিও সেই একই সেন্টারের ভোটার। উনি আমাদের এলাকার সন্তান। তার ইতিপূর্বে আমাদের এলাকায় যে সকল বক্তব্য দিয়েছেন, কোনো বক্তব্যের সাথে আমি সমালোচনায় যাব না। তার অনেক বক্তব্যই অনেক গণতান্ত্রিক বলে আমার মনে হয়েছে। অনেক বক্তব্যই মনে হয়েছে তিনি শান্তি চায়। যাই হোক, আমি যে কথাটা বলবো আত্মসমালোচনা, সেটা হচ্ছে কি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17টি বছর, বলা যায় 18টি বছর নানানভাবে নানান ঝড়ঝাপটা মধ্যে আমরা আমাদের দিন অতিবাহিত করতে হয়েছে, যার কারণে আমাদের সাতকানিয়া লোহাগাড়ায় দুইটা উপজেলায় কোনো বিএনপির কমিটি ছিল না, ইউনিয়নে বিএনপির কমিটি ছিল না, পৌরসভায় বিএনপির কমিটি ছিল না, এমনকি অনেক অঙ্গ সংগঠনের কমিটি ছিল না। যার ফলশ্রুতিতে কোন সেন্টারে কারা নেতৃত্বে থাকলে নির্বাচনটা শান্তিপূর্ণ হবে, গ্রহণযোগ্যতা পাবে এবং ভোটের সমাগম বাড়বে, তাদেরকে খুঁজে নেওয়ার মতো আমাদের নেতৃত্ব ছিল না। আমাদের নেতৃত্বের মধ্যে অনেক ব্যর্থতা রয়েছে। ছিল না চিন্তার জগৎকে নাড়া দেওয়া, ছিল না জনগণের ভোটের ইচ্ছাকে প্রভাবিত করার মতো কোনো যন্ত্র আমরা ব্যবহার করতে পারিনি, পারিনি কোনো ভালো মোটিভেশন দিতে পারিনি, পারিনি ভালো আশা এবং প্রত্যাশা। নেতৃত্বের দুর্বলতার চরম দৈন্য দশা হলো, আমার সেন্টারে সারাদিন কি হয়েছে আমার কোনো নেতৃবৃন্দ আমাকে জিজ্ঞাসা করে নাই, একটিবারে কল করে। এটা কীরকম চিন্তা করেন যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সেন্টারে কি নির্বাচন কেমন হচ্ছে তার তো খবর নেওয়া উচিত, কিন্তু এই উচিত কথাটা বলার জন্য আমি নেতৃবৃন্দ পাইনি। এখন নির্বাচনে হয়েছে, অনেক কিছু হয়েছে, যে সকল কথা উন্মুক্ত মঞ্চে বলাও যাবে না, ইজ্জতের খাতিরে বলা যাবে না, আলোচনার খাতিরে বলা যাবে না, সমালোচনার খাতিরে বলা যাবে না। এগুলো কিন্তু যারা আগামী দিনে নেতৃত্ব দিবেন বা নির্বাচন করবেন তাদের অপরিহার্য বিষয় হচ্ছে তো এই সমস্ত বিষয়গুলো জানা, এই সকল বিষয়গুলো একত্রিত করে 167 সেন্টারের নিয়ম অনিয়ম, সুবিধা অসুবিধা, ভালো মন্দ, নিজেদের লোকবল, সামাজিক লোকবল, কার কি অবস্থান ছিল না ছিল, এই সকল বিষয় আলোচনা করা এবং নোট করা অত্যন্ত জরুরি। যদি আগামীতে কখনো আপনারা নির্বাচন করেন, যারা নির্বাচন করতে মনে মনে স্বপ্ন দেখেন, তাদের কিন্তু এই সকল বিষয়গুলো নোট করে, পরিকল্পনা করে জনগণকে পাশে পাওয়ার প্রত্যাশা নিয়ে এগিয়ে যেতে হবে। সারা বাংলাদেশে আমার মনে হয় বিএনপি সরকার গঠন করার পরে বাংলাদেশ তো সব কিছু চুরমার হয়ে গেছে। নাই সাংবিধানিক প্রতিষ্ঠান, নাই গণতান্ত্রিক কোনো প্রতিষ্ঠান, সবগুলো তো প্রায় দেউলিয়া, অর্থনীতি দেউলিয়া, প্রশাসন দেউলিয়া, সামাজিক মূল্যবোধ দেউলিয়া, গণতান্ত্রিক ব্যবস্থা দেউলিয়া, এবং কথা বলার মধ্যে কোনো শ্রদ্ধার স্নেহ এসব কিছু দেউলিয়া। আশা করি বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধানমন্ত্রীর শপথ নেওয়ার পরে আমাদের সাথে কথা বলবেন। যে সকল সংসদীয় আসন বিএনপির অনুকূলে যায়নি, সেগুলোকে আবার বিএনপির প্রতি আস্থা রাখার জন্য, জনগণকে পাশে পাওয়ার জন্য তিনি একগুচ্ছ নীতি প্রণয়ন করবেন, দলকে সুসংগঠিত করবেন এবং অনলাইন অফলাইন দুইটা প্ল্যাটফর্মকে সুসংগঠিত করবেন এবং মেধাকে অত্যন্ত গুরুত্ব দিবেন এবং দেশের অর্থনীতি এবং পুলিশ প্রশাসনকে ঢেলে সাজাবেন। সব কিছু মিলিয়ে আমি মনে করি তারেক রহমান সামনে গণ অভ্যুত্থান বারবার চোখে দেখেন, তিনি সবসময় আশা এবং প্রত্যাশা করেন দুটি জানাজা, একটা হচ্ছে 30শে মে 1981 সালের শহীদ জিয়ার জানাজা, আর একটা হচ্ছে 31শে ডিসেম্বর দেশনেত্রী আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, এই দেশের প্রবীণ মুরব্বী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজার প্রতি তিনি নজর রাখবেন। সেই দুটি জানাজা তিনি প্রত্যাশা করেন, তিনি প্রত্যাশা করেন না গণ অভ্যুত্থানের স্রোত তার সামনে আসুক। আমরা দেশকে এগিয়ে নিতে চেষ্টা করব, এগিয়ে নেওয়ার জন্য সবাইকে আমরা আহ্বান জানাবো, পাশে রাখবো, কিন্তু যথাসময়ে আমরা নির্বাচন দেব। আমরা দলকে দেউলিয়া হতে দেব না, আমরা দেশকে দেউলিয়া হতে দেব না। এই শপথ নিয়ে জনাব তারেক রহমান এগিয়ে যাচ্ছেন, আমরাও এগিয়ে যাব। আমরা দলের তৃণমূল নেতাকর্মীরা আমাদের আবেগ অনুভূতি শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের প্রতি, আমাদের আশা ভরসা এই দেশের জনগণের প্রতি, এই দেশের জনগণের ভালোবাসা নিয়েই আমরা থাকতে চাই। আমরা কখনো পালানোর চিন্তা করব না, পালানোর মতো কোনো কাজ আমরা করব না। আমরা সবসময় মানুষের কল্যাণে কাজ করব, দেশের কল্যাণে কাজ করব এবং দেশের মানুষের ভালোবাসা নেব। দেশের মানুষের কাজ করে দেশের মাটির জন্য, আগামী প্রজন্মের জন্য আমরা একটা সুসংগঠিত একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার সংগ্রামে, আমরা সেই দেশ গড়ার সংগ্রামে যার যাই অবস্থান থেকে, সেটা রাষ্ট্রীয় হোক, সেটা ব্যক্তি পর্যায়ের হোক, প্রত্যেকটা কাজে আমরা মানুষের আস্থায় রেখে কাজ করার চেষ্টা করব। মানুষকে ভালোবাসবো, দেশকে ভালোবাসবো, দলের নীতি নির্ধারণী যে কোনো রকমের বিষয় আমরা ভালোভাবে গ্রহণ করব। আমরা মিথ্যার বিরুদ্ধে সোচ্চার থাকব, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সোচ্চার থাকব। আমরা দেশের মধ্যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এই বিগত 54 বছরে, 55 বছরের ইতিহাসে যারা এই দেশের জন্য, মানুষের জন্য যারা সংগ্রাম করেছেন, সংগ্রাম করতে গিয়ে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করব। তাদের আকাঙ্ক্ষাকে, 24-এর যে জুলাই গণ অভ্যুত্থানের যে নিহতদের যে আকাঙ্ক্ষা, আন্দোলনকারীদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণে আমরা কাজ করব। যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। আগামী দিনে বিএনপির সাথে আপনারা থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকব। দেশ ও জাতি গড়তে হবে ঐক্যবদ্ধ হয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই 10 মিনিটের বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, দেশনায়ক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।